আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ব্যবসা প্রতিষ্ঠান, চাকরি বাকরি সব কিছুর জন্য ব্যয় করি, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ যদি একেবারে সুন্দরভাবে পড়তে যাই সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা। আর যদি আমরা যেই দ্রুত গতিতে পড়ি সব মিলায়া পাঁচ ওয়াক্ত নামাজের সময় যাবে সর্বোচ্চ এক ঘন্টা। চব্বিশ ঘন্টা সময় যে আল্লাহ নিয়ামত হিসেবে আপনাকে আমাকে দান করলো, ওই আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য টাইম টু টাইম পাঁচবার এক ঘন্টা সময় আমরা দিতে পারি না। দুনিয়া নিয়ে এতটাই পাগল হয়ে গেলাম, কার চেয়ে কার দুনিয়ার যশ খ্যাতি বেশি করা যা, কার চেয়ে কার দুনিয়ার পাওয়ার বেশি করা যা, সম্পদ কার চেয়ে কার বেশি করা যা, জনবল কার বেশি করানো যা। এই যে একটা প্রতিযোগিতা আমাদের সমাজে আছে না নাই? দেড় হাজার বছর পূর্বে আমার নবী কো সায়াতি আলা উম্মতি জামানুন ইউহিব্বুনাল খামসা ওয়া ইয়ানসাউনাল খামসা ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরাহ ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব ইউহিব্বুনাল মাখলুক ওয়া ইয়ানসাউনাল খালিক। অচিরে এমন একটা সময় আসবে আমার উম্মতগুলো দুনিয়ার পাঁচটা জিনিসকে ভালোবাসবে আর পাঁচটা জিনিসকে ভুইলা যাইবে। এক নম্বরে তারা হায়াতকে ভালোবাসবে, মরণের কথা ভুলে যাইবে। কথা বলেন ঠিক কি না? কার চেয়ে কার হায়াত লম্বা করা যা। আমি মাঝে মধ্যে চিন্তা করি, টাকা দিয়া যদি হায়াত লম্বা করা যাইত, পৃথিবীর নামি দামি সবচেয়ে বড় পয়সাওয়ালা এলিন মাস্ক, তারা জীবনে কোনোদিন মরত না। সেকেন্ডে সেকেন্ডে কোটি কোটি মার্কিন ডলারের বিনিময়ে হলেও তারা বেঁচে থাকতো। তারা পৃথিবীর নামি দামি শ্রেষ্ঠ সম্পদশালী। কিন্তু আমার আল্লাহ আপনাকে আমাকে প্রতিদিন শিক্ষা দিচ্ছেন, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। বাবার কাঁধে সন্তানের লাশ, বড় ভাইয়ের কাঁধে ছোট ভাইয়ের লাশ। সেদিন একটা জানাজায় অংশগ্রহণ করেছি, বড় ভাই মাইকটা নিয়ে কান্নার জন্য কথা বলতে পারে না। মনে মনে ভাবছিলাম আমার এই ভাইটা আলেম, আমাদের মৃত্যুর উপরে আমাদের কাফন দাফনের ব্যবস্থা করবে, জানাজা পড়াবে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আল্লাহর হুকুমে আজকে সেই ভাইয়ের কাফন দাফন বড় হইয়া আমাদেরকে করতে হচ্ছে। এমন হাজার হাজার প্রমাণ আছে না নাই? সন্তানের লাশও মাঝে মধ্যে বাবার কাঁধে উঠে। সুতরাং কয়দিন বাঁচবো তার কোনো গ্যারান্টি।
আছে নাকি? আমার ভাইয়েরা বাবারা, মাহফিলটা শেষ করে বাড়িতে যাইব, এই গ্যারান্টি দেওয়ার ক্ষমতা আমাদের কারো? তাহলে কেন এই মিথ্যা দুনিয়াতে ছলনা কেন আমরা আল্লাহকে বলে যাইব? আল্লাহর কাজ করার আমাদের টাইম নাই। আমার নবীকে উম্মত গুলো হায়াতকে ভালোবাসবে, মরণের কথা বলে যাইবে। দুই নম্বরে ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, তারা দুনিয়াকে ভালোবাসবে, আখিরাতের কথা ভুলে যাইবে। অথচ দুনিয়া হইল সামান্য সময়ের, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের ক্ষেত্র স্বরূপ। কথা বলেন ঠিক কি না? এই আখিরাতের চিন্তা অন্তরে আনা দরকার আছে না নাই? প্রত্যেকটা মানুষ যদি অন্তত দৈনিক পরকালের কথা চিন্তা করত, এই দুনিয়াতে এত অপরাধের মধ্যে জড়িত হইত না। যত বেশি পারি রে ভাই পরকালের সঞ্চয় করতে হবে, কারণ আজকের দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে যশ খ্যাতি অন্ধকার কবরে কিছুই যাবে না, যাবে শুধু যার যার নেক আমল। কথা কোন ঠিক কিনা? তিন নম্বরে আমার নবী কই ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, আমার উম্মত গুলো দুনিয়ার রাজপ্রাসাদকে ভালোবাসে, সাড়ে তিন হাত কবরের কথা তারা বলে যায়। আসল বাড়ি সাড়ে তিন হাত কবর, কার চেয়ে কার বাড়ি সুন্দর করা যা, বাড়ির নকশা কার চেয়ে কার বেশি সুন্দর, ডিজাইন কত ভালো করা যা। বাংলাদেশি ইঞ্জিনিয়ার দিয়া পছন্দ না হইলে বিদেশি ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারকে বলে যত টাকা লাগে টাকা খরচ করেন, বাড়িটা আমার ফটিকছড়ির মধ্যে মধ্যকাঞ্চনগরের মধ্যে শ্রেষ্ঠ বাড়ি হতে হবে। বাড়ি যদি সুন্দর হয়, বিকাল বেলা হাজার হাজার মানুষ এসে লাইন ধরে সেলফি উঠায় ফেসবুকে দিবে, অমুক সাহেবের বাড়িতে মনে হয় যেন আরেকটা জান্নাত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর জান্নাতের সাথে দুনিয়ার কোনো সৌন্দর্যের কোনো তুলনা চলে? দুনিয়াতে যত নামি দামি ঘরবাড়ি বানান না কেন, এগুলো ইট সিমেন্ট বালি রড এর বাহিরে কিছু নাই। আমার আল্লাহ আপনার জন্য আমার জন্য যে জান্নাত বানাবে, জান্নাতের একটা ইট হবে স্বর্ণ, আরেকটা হবে রূপার, আরেকটা হবে ইয়াকুত পাথর, আরেকটা হবে জমরুদ। একটা ইটের সাথে আরেকটা ইট লাগবে মেশক আম্বর দিয়া। বড় করে বলি সুবহানাল্লাহ। ওই জান্নাতে আপনার খাদেমের কোনো অভাব হবে না, চাহিদারও কোনো শেষ হবে না। দুনিয়ার বাড়িতে থাইকা হঠাৎ করে কিছু খাইতে মন চাইলে পাওয়া যায় না, কিন্তু আল্লাহর দেওয়া জান্নাতে যখন আপনি বসবাস করবেন, যখন যা কিছু আপনার মনে চাইবে, চাইতে দেরি, সামনে হাজির হইতে দেরি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কাঞ্চননগর সবচেয়ে বাড়িওয়ালা ভাই রাতের তিনটা বাজে হঠাৎ করে যদি বলে যে আমার কুমিল্লার অরিজিনাল মাতৃভান্ডারের রসমলাই খাইতে মন চাইতেছে, খাওয়ানো যাবে ওনারে? আগামীকাল সকালে একজন পাঠাইবেন, আস্তে আস্তে রাত্র হয়ে যাবে, ততক্ষণে ওনার রুচিও শেষ। কিন্তু জান্নাতে আপনি চক্ষু বন্ধ করে কল্পনা জল্পনা করবেন, মনে মনে আশা করবেন, আল্লাহ এই খাবারটা খাইতে পারলে মনটা বড় শান্তি লাগতো। চোখ বন্ধ করে চক্ষু খুললা দেখবেন সামনে টেবিল পোড়ায় হাজির হয়ে আছে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। যা চাইবো তা দিব। আরে মানুষ কেন বুঝি না আমরা, একটা মানুষের চলার জন্য কি পরিমাণের সম্পদ লাগে। মাঝে মধ্যে নিউজ দেখলে মাথা ঘুরায়, দেশের বাহিরে এত হাজার কোটি টাকা পাচার, দেশের বাহিরে অমুক শহরে এতটা বাড়ি, এতটা গাড়ি, এত সম্পদ, কিন্তু চাহিদা বিধি তো আর শেষ হচ্ছে না। একশো কোটি টাকার মালিক হওয়ার পরেও তার মন চাচ্ছে আরো পাঁচশো কোটি টাকার মালিক সে হবে, ঠিক না? অথচ আপনি যদি দুনিয়াতে খুব ভালো করে ইজ্জত সম্মান নিয়ে চলতে চান, তিন কোটি টাকা হইলে আপনি সামাজিকভাবে ভালো অবস্থানে চলতে পারবেন। একটা আমি একটা আর্টিকেল পড়েছিলাম, একজন ভালো অধ্যাপক একটা মানে বর্ণনা করে বুঝাইছে যে আপনার জীবনে ইজ্জত সম্মান নিয়ে চলার জন্য সর্বোচ্চ তিন কোটি টাকাই যথেষ্ট। কিন্তু আমাদের এক একজনের হাজার কোটি টাকার পরেও চাহিদা শেষ হয় না। গরিবের রক্ত চুষে আরো কি করে হাজার কোটি টাকার সম্পদের মালিক হওয়া যা, সেই প্রতিযোগিতা আমরা ব্যস্ত হয়ে গেছি। দুনিয়ার বর ভারী এগারো তলা, বিশ তলা, ছাব্বিশ তলা, একশো তলা সাজাচ্ছি, কিন্তু সাড়ে তিন হাত কবর সাজানোর খোঁজ খবর নাই। ওই কবর যদি টাকা দিয়ে সাজানো যাইতো, কত টাকার বস্তা যে কবরে পাওয়া যাইত। ওই টাকা যদি স্বর্ণ দিয়া সাজানো যাইতো, কত স্বর্ণ যে কবরের মধ্যে পাওয়া যাইত। কিন্তু ওই কবর সাজাইতে হবে নেক আমল দিয়া। কথা বলেন ঠিক কিনা? চার নম্বরে ইউহিব্বুনাল ইউহিব্বুনাল মাখলুক ওয়া ইয়ানসাউনাল খালিক। আমার নবী বলে, আমার উম্মতগুলো আমার আল্লাহর সৃষ্টিকে ভালোবাসবে, কিন্তু স্রষ্টা হিসেবে আল্লাহকে ভুলে যাইবে। দেখেন না, আজকের এই দিনে আমরা বন্ধু বন্ধু, আমরা আত্মীয় স্বজনের জন্য, একজন আরেকজনের জন্য ঘন্টার পর ঘন্টা সময় দেই, কিন্তু আল্লাহর কাছে আমাদের কোনো খোঁজখবর নাই। সর্বশেষ ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। আমার উম্মতগুলো দুনিয়ার সম্পদকে ভালোবাসবে, আখিরাতের নেকির কথা ভুলে যাইবে, ঠিক না?